যারা ভিকটিম তারাও এখানে।
শিল্পীদের কাজ নেই, ৩ মাস ধরে বসে রয়েছেন অনেক শিল্পী, এমনটাই জানালেন অভিনেত্রী এলিনা শাম্মী। সম্প্রতি সামাজিক মাধ্যমে শিল্পীদের নানা প্রতিকূলতা তুলে ধরেছেন এই অভিনেত্রী। কর্মহীন শিল্পীদের প্রসঙ্গে অভিনেত্রী এলিনা শাম্মী বলেন, শিল্পীদের ৩ মাসের মতো সময় ধরে কাজ প্রায় বন্ধ। সাধারণ মানুষের ধারণা শিল্পী সেলিব্রিটিরা আলাদিনের প্রদীপ নিয়ে ঘোরে, যখনই তাদের কিছু প্রয়োজন হয় তখনই হাজির হয়। এটা সবার ভুল একটা ধারণা। তাদের জীবনেও ২৪ ঘন্টায় একবার সূর্য ওঠে, একবার ডুবে যায়। শিল্পীদের ক্ষুধা আছে, তাদের প্রাত্যহিক চাহিদা আছে, পরিবার আছে এবং নানা প্রয়োজন আছে, কিন্তু তারা বহুদিন ধরেই কাজহীন। শিল্পীরা সব সময় দেশের পাশে থাকেন উল্লেখ করে শাম্মী আরও বলেন, যখন অনেকে নিজেদের দাবি আদায়ের জন্য রাজপথ উত্তাল করছে, সেই সময় শিল্পীরা যে যার সামর্থ্য অনুযায়ী দেশের পাশে থাকছেন। গণমানুষের স্পন্দন তাদের খুব করে ছুঁয়ে যায়। তারা আর ঘরে বসে থাকতে পারেন না, ছুটে যান সেই বন্যা দুর্গতদের কাছে, কখনো অন্যের দাবি আদায়ের জন্য সাধারণ মানুষের পাশে। নিজেদের নানা সমস্যার দিকে যেন তাদের ভ্রুক্ষেপ নেই। শিল্পীরা অনেক ত্যাগ করেন, তারপরও তাদের সমালোচনা হয়, তারা নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে যান। এই অভিনেত্রী বলেন, এত কিছুর পরও অপরাধে বিনা অপরাধে নানা সময় চরম জনরোষের শিকার হন এই শিল্পীরা। তারা যে উদারতা দেখান তার প্রতিদান স্বরূপ প্রশংসা চাননি, কিন্তু তাদের ক্রাইসিসের সময় তিরস্কার, কটু কথা, অকথ্য গালাগাল এসবও ডিজার্ভ করে না। তাই সকলের উদ্দেশ্যে অনুরোধ জানিয়ে শাম্মী বলেন, সবার পাশে যখন শিল্পীরা থাকার চেষ্টা করেন, সবাই শিল্পীদের পাশে না থাকুক, অন্তত তাদেরকে যেন সবার দোয়ায় রাখা হয়, এমনটাই প্রত্যাশা এই অভিনেত্রীর।